দেখেন কি অবস্থা ধুলাতে, মানে ঝড় হচ্ছে ধুলাতে কি অবস্থা আল্লাহ, একদম অবস্থা খারাপ। আমার মানে আমি ধুলাতে দাঁড়ায় থাকতে পারছি না, অন্ধকার হয়ে গেছে। দেখেন কি পরিমাণে ধুলা উঠছে, মনে হচ্ছে যে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে এরকম মনে হচ্ছে। এখানে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট বাস্তবে তো একদম অন্ধকার হয়ে গেছে, ধুলা হয়ে গেছে, ঘরের মধ্যে ময়লা ঢুকে যাচ্ছে। বাট একটু বৃষ্টি দাও আল্লাহ, অনেক বেশি গরম, আর সহ্য হচ্ছে না। ওইদিকে দেখেন একবার কি অবস্থা ধুলাতে। ফাইনালি বৃষ্টি শুরু হয়ে গেছে আর বৃষ্টি আসতেছে। ওয়াও, এত জোর বৃষ্টি, আমার ফোনটা সব ভিজে গেল। অনেক জোশ লাগছে, অনেক জোশ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বৃষ্টি হচ্ছে, এটা তো অনেক সুখ লাগছে, শান্তি লাগছে। কারণ অনেক বাইরে যারা কাজ করতেছে তাদের অনেক বেশি কষ্ট হচ্ছে, বৃষ্টির জন্য অনেকেই শান্তি পাবে। আর যখন এই ভিজে গেলাম আমি, ভিজে গেলাম, ছাড়ো ছাড়ো ছাড়ো। যখন জোরে বৃষ্টি হচ্ছিল তখনই নামতা। ভাই, যখন জোরে বৃষ্টি হচ্ছিল তখন নামলে কি সমস্যা ছিল?
যেতে কাম ধরে দিব মুতে।
ওদের মতন করছে একই টান বিচারি, আমি বুঝতে পারছি না।
গেঞ্জি ভিজেনি। Yeah, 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 yeah.
Yeah, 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 yeah. Yeah, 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 yeah.